ভিডিও সর্ব।
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বড় ভাই ব্রাদার এবং ছোট ভাই ব্রাদারকে নিয়ে একটা ইফতার পার্টির আয়োজন করছি। আমরা আজকে একটা প্রাকৃতিক সুন্দর একটা জায়গায় ইফতার পার্টির আয়োজন করছি। আমরা অনেকজন, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন এলাকার ভাই ব্রাদার, যারা সবাই মিলে আজকে ইফতার পার্টির আয়োজনটা উপভোগ করব। আর আমরা কিন্তু সবাই রোজা আছি। আজকে রোজাটা আমরা এই যে সুন্দর একটা জায়গায় যে ভাই ব্রাদার নিয়ে যাইতেছি। এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। সারাদিন রোজা রাখার পরে এত সুন্দর একটা পরিবেশে ঘোরার মজাই অন্যরকম। আজকে আমরা ইফতার পার্টির আয়োজন করব। আর এই যে সূর্যটা দেখেন অস্ত যাইতেছে, এই যে সূর্যটা দেখেন ওই যে অস্ত যাইতেছে, সূর্য কিন্তু অস্ত যাওয়ার কাছাকাছি। আর আমরাও কিন্তু আজান দেওয়ার সময় হইতেছে, আমরাও কিন্তু আমাদের গন্তব্যস্থানে যাইতেছি। দেখেন কত সুন্দর একটা জায়গা। আর এই যে এই পাশে কিন্তু আমার বাইক নিয়ে নাজমুল, সেও কিন্তু একজন ব্লগার, তার ফেসবুক পেজ আছে বিনোদন নাজমুল ইসলাম। আপনারা সবাই তার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলেন গাইস, আমাদের সাথেই থাকবেন। এখন আমরা যাব সেই গন্তব্যস্থানে। আমাদের বড় ভাই সেও কিন্তু আছে, মিরাজ ভাই, এই যে আমাদের ওস্তাদ, সেও আজকে আমাদের সাথে থাকবে। ইফতার পার্টির কিন্তু সেই সব আয়োজন করছে আমাদের জন্য। আপনাদের দেখাবো কিভাবে ইফতার পার্টিটা আমরা সুন্দরভাবে সামাজিকভাবে পরিদর্শন করি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এখন আমরা যাইতেছি, আমাদের সাথেই থাকেন।
সন্ধ্যায় গিয়ে দে, তোরা কিন্তু বেলে কিন্তু পারে মনে এগুলো সিরিয়াল দেখলো, সিরিয়াল দে। আর তাই এক একটা একটা দিয়ে দেওয়া হয়। এই তো
দুগ্গ দুগ্গ হেলে তো ওই একশোটা বুট দিয়েই সিরিয়াল দেওয়া লাগবে।
একটা হয়
ওই
ভিউয়ার্স, ইফতার পার্টির
ওই সব হাত একটা একটা দিয়েই সিরিয়াল।
বুট দেবে কি দিয়ে?
আয়োজনে উপস্থিত মিরাজ হোসেন মাঝি,
চামচ টামচ দিয়ে কিছু নাই।
বরপা সাত নম্বর ওয়ার্ডের সভাপতি সুজন মাঝি, আরও আছে ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার, এই যে আমাদের সহযোগিতা করতেছে।
তোমরা তো পারবা না, বেলায় বাজে,
আরো আগে আইবে না,
এত লেট করছো কেন?
এর মধ্যে খালি এখন বুট পড়বে, একটু চামচ হইলে তো এখন
চামচ ওই বেরিয়ে আনন্দ এ তালহা তালহা ওই বেটার চামচ দৌড় দিয়ে এই করে কইলি
এই পানি আছে, পানি আছে, একজন হাত হাত দুই হাত দিয়ে দিয়ে
হ্যাঁ এই গো ওই ঘর ওই পাশে দে
প্রতিদিন পানি আনছে রে।
এই চামচ লাগবে না, তুই এদিকে মনো তুই হাত তুই আর একটা পানি আন, হাত দুই আমি এক হাতে দিয়ে দেবো, অসুবিধা
এই যে আমাদের হুজুর লিমন।
পানি কি দেন?
নেই। পানি পানি হয় না তোর হাত দুই না তাই কিছু
কই মাঝে কলসে পানি আনবে।
না ফেল ওই আইতেছে।
কই কলসে।